চাষি ভাই, আপনি সকালবেলা আপনার ভুট্টা ক্ষেত দেখতে গিয়া দেখলেন কাটা গাছ এভাবে পড়ে আছে, ওই গাছের গোড়ার মাটি সরিয়ে দেখেন ভদ্রলোকের মতো শুয়ে আছে, মনে হয় সে কিছুই করে নাই। এই পোকা হচ্ছে কাটুই পোকা বা অনেকে একে ডোরা পোকা নামে চেনে। এই পোকাকে মারতে হলে এর স্বভাব যদি আপনি জানতে পারেন তাহলে সহজেই মারতে পারবেন, অথবা মারাটা আপনার জন্য সহজ হয়ে যাবে। আজকে অনেকগুলো টিপস জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। চাষি ভাই, আজকের ভিডিওটি ভুট্টা চাষিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের সাথে আছি সুনীল কুমার রায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ক এরকম তথ্যমূলক ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চাষি ভাই, আপনারা যে ভুলটি করে থাকেন, ধান কাটার পরে ধান শুকানোর সাথে সাথে কিন্তু ধানটা সরিয়ে ফেলেন, এর সাথে আপনারা চাষ দেন। এর ফলে কি হয়, ধান গাছের নাড়ার মধ্যে যে পোকাগুলো থাকে বা পোকার ডিম, লার্ভা বা পুত্তলি, এগুলো কিন্তু পরবর্তীতে গিয়ে মাটিতে লুকিয়ে পড়ে এবং পরবর্তীতে দেখা যায় সেখান থেকে তাদের বংশবিস্তার খুব দ্রুত হয় এবং গাছ গজানোর সাথে সাথে তারা আক্রমণ করে। যদি আপনার ধান কাটার পরে কিছুদিন ফেলে রাখেন তাহলে পাখি পোকা খেয়ে ফেলবে, ফলে কিন্তু পোকার জীবনচক্রে অনেকটাই ব্যাঘাত সৃষ্টি হবে এবং পোকার উপদ্রব অনেকটাই কম হবে। কিন্তু সময় সংকটের কারণে এটি আসলে আমরা করার সুযোগ পাই না বা করা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আসলে কি করবেন? তো চাষি ভাই, আপনারা 33 শতকের বিঘা প্রতি 2 থেকে 3 কেজি চিটাগুড়, যেটা গরুকে খাওয়ানো হয়, এর সাথে ল্যামডা সায়ালাথ্রিন, সেটা হতে পারে ক্যারাটে ফাইটার, রিভা পিলোথ্রিন, ল্যামডা গ্রিন, লিন্ডপ, ইন্ডোল কিংবা রেডন, এগুলোর মধ্যে যে কোনো একটি 100 থেকে 200 মিলি তুষের সঙ্গে সুন্দর করে মেখে আপনারা যদি জমিতে সুন্দর করে ছিটাতে পারেন তাহলে মিষ্টির গন্ধে কিন্তু পোকা চলে আসবে এবং ওই বিষ মিশ্রিত চিটাগুড় এবং তুষ খেয়ে তারা মারা যাবে। এভাবেই কিন্তু অনেকটাই পোকার উপদ্রব কমানো সম্ভব। এতে একদিকে খরচও কম হবে, আবার কাজটাও খুব সুন্দর হবে। তবে চিটাগুড় শুধুমাত্র যে পোকা দমনের ক্ষেত্রে আপনি কাজে লাগালে এমনটা না, চিটাগুড়ের সাহায্যে উপকারী ব্যাকটেরিয়ার বংশবিস্তার দ্রুত গতিতে সম্পন্ন হয়, ফলে কি হয়, আপনার জমির উর্বরতা শক্তি অনেকটা কিন্তু বৃদ্ধি পায়। চিটাগুড় কিন্তু আপনারা জেনে কিংবা না জেনে অনেকেই ব্যবহার করেন। যারা কেনা জৈব সার ব্যবহার করেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চিটাগুড় ব্যবহার করে থাকেন। ইহা ছাড়াও আপনারা ক্লোরোপাইরিফস একর প্রতি হচ্ছে 800 থেকে 1 লিটার আপনারা শুধুমাত্র ছিটাই দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু পোকা অনেকটা কম হওয়ার সুযোগ থাকে। এখন কথা হলো, আপনি মাটিতে পোকার বীজ দিয়েছেন, তাহলে কি পোকা আসলে হবে না? না ভাই, তারপরেও হবে। প্রশ্ন হলো এটার কারণটা কি? কারণ ডিম যেটা ছিল সেটা কিন্তু খাইতে পারেনি, ফলে কি হয়েছে, এই ডিমটা ফুটে যখন লার্ভায় রূপান্তর হয়েছে, এই লার্ভাটা কিন্তু অনেকটাই ক্ষতি করবে। তাহলে কি আপনারা জমি তৈরির শেষে বীজ দেবেন না?
হ্যাঁ দেবেন, সেক্ষেত্রে পোকার উপদ্রবটা অনেকটা কম হবে। এখন ডিম ফুটে লার্ভায় যখন রূপান্তর হয়, এই লার্ভা অর্থাৎ কাটুই পোকাটা কিন্তু কাটাকাটি শুরু করে, তার চামড়ায় লাগার সাথে সাথে কিন্তু মারা যায়। এই কারণে আপনাদেরকে ব্যবহার করতে হবে স্পর্শক টাইপের কীটনাশক, সেটা হতে পারে ল্যামডা সাইলাথ্রিন। আপনার সন্ধ্যার পরে অর্থাৎ রাতের বেলা দিলে সব থেকে ভালো হয়। একটা বিষয় মাথায় রাখবেন, ভুট্টার কাটুই পোকা এবং ধানের শীষ কাটা লেদা পোকা, এই দুটাই কিন্তু স্পর্শক গুণসম্পন্ন পোকা। এই কারণে কন্টাক্ট পয়জন দিয়ে কিন্তু এই পোকাগুলোকে দমন করা সম্ভব হয়। আপনারা যদি রাতের বেলায় স্প্রে করেন, সেক্ষেত্রে গাছটা ভেজা থাকে, তার গায়ে লাগার সাথে সাথে পোকাটা মারা যায়। এই পদ্ধতি হচ্ছে কাটুই পোকার জন্য সবচেয়ে একটা চমৎকার উপায়। তো দর্শক বন্ধুরা, বোনাস টিপস হাতে পাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ইন্ডিয়া এবং বাংলাদেশে কিন্তু অসংখ্য কোম্পানি আছে, এই সম্পূর্ণ কোম্পানিগুলোর প্রোডাক্ট মনে রাখাও সম্ভব না আর বলাও কিন্তু সুযোগ নাই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি কমেন্ট বক্সে গ্রুপ সহ আপনাদের কোম্পানির প্রোডাক্টগুলোকে সাজেস্ট করেন, তাহলে চাষি ভাইদের কিন্তু খুঁজে পাওয়া অনেকটা সহজ হয়। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তির মাধ্যমে কিভাবে আপনি আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে অন্য সকল বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দিন। এবার আসি বোনাস টিপস নিয়ে কথা বলি। শুধুমাত্র ভুট্টা রোপণের আগে এবং পরে কোন কাজ করলে আপনি 30 থেকে 40% ফসলের ফলন বাড়াতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি। ইয়াছাড়া কীভাবে জোড়া সারিতে লাগালে আপনার সর্বোচ্চ ভালো ফলন পাবেন, কিংবা আলুর সাথে ভুট্টা কিভাবে লাগাবেন, ভুট্টার মাজরা পোকা দমনের কার্যকারী সমাধান এবং ভুট্টার দানা গঠনের সমস্যা কি কি কারণে হয়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি। ভিডিও লিঙ্ক পাবেন আপনার ডিসক্রিপশন বক্সে। তাই বন্ধুরা, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক অনুপাতে ভিডিওগুলো দেখার বিনীত অনুরোধ রইল। বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা আছে আর একটা তথ্যমূলক নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।